খুলনার বটিয়াঘাটা উপজেলার গাওঘরা গ্রামে ঘটেছে রীতিমতো অবিশ্বাস্য এক ঘটনা। পরকীয়ায় হাতে নাতে ধরা পড়ার পর স্বামী নিজেই তার স্ত্রীকে পরকীয়া প্রেমিকের সঙ্গে বিয়ে দিয়েছেন। এমন ব্যতিক্রমী ঘটনাকে কেন্দ্র করে পুরো এলাকায় চাঞ্চল্য এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ঝড় উঠেছে। স্থানীয় সূত্র জানায়, গাওঘরার বাসিন্দা কামরুল বহুদিন ধরে সন্দেহ করছিলেন তার স্ত্রী একই গ্রামের মোহাম্মদ আলী জিন্নাতের সঙ্গে পরকীয়ায় জড়িত। তবে সরাসরি কোনো প্রমাণ না থাকায় এতদিন চুপ ছিলেন তিনি। কিন্তু গত শুক্রবার চোদ্দই নভেম্বর রাতে ঘটল নাটকীয়তা। কামরুলের বোন নিজ চোখে দেখে ফেলেন তার ভাবি ও জিন্নাতকে আপত্তিকর অবস্থায়। মুহূর্তে এ খবর ছড়িয়ে পড়লে চারদিক থেকে ছুটে আসে প্রতিবেশীরা। উত্তপ্ত হয়ে ওঠে পুরো এলাকা। এমন পরিস্থিতিতে মারামারি কিংবা বিশৃঙ্খলার বদলে কামরুল নিলেন ভিন্ন সিদ্ধান্ত। এলাকাবাসীর উপস্থিতিতে নিজেই তালাক দিয়ে তার স্ত্রীকে জিন্নাতের সঙ্গে বিয়ে দেন। স্থানীয় কাজী ডেকে দশ লাখ টাকা কাবিন ধার্য করে রাতেই সম্পন্ন হয় বিয়ের আনুষ্ঠানিকতা। এ দৃশ্য দেখতে এলাকায় উপচে পড়ে জনতা। অনেকে এই ঘটনাকে বলছেন বাস্তব জীবনের সবচেয়ে অদ্ভুত পরকীয়া পরিণতি। স্থানীয়দের দাবি, জিন্নাতের বিরুদ্ধে আগেও অনৈতিক সম্পর্কের নানা অভিযোগ উঠেছিল। এমনকি এটি তার চতুর্থ বিয়ে বলেও জানান তারা। তবে এবার হাতে নাতে ধরা পড়ার পর তার রেহাই মেলেনি। কামরুল দম্পতির একটি সন্তান রয়েছে, স্থানীয় একটি স্কুলের দ্বিতীয় শ্রেণীর ছাত্র। মায়ের আকস্মিক নতুন বিয়ে নিয়ে শিশুটির ভবিষ্যৎ কী হবে এ নিয়েও এলাকায় চলছে আলোচনা। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বিএনপি নেতা সাইদ বিশ্বাস, সংরক্ষিত মহিলা সদস্য হাফিজা বেগম, ওয়ার্ড বিএনপির সভাপতি গফফার শেখ, হামিদ শেখ, মাহাবুর মোল্লা, কারিমুল মোল্লা, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোস্তাক, মুরাদ, মিঠু, রকি সহ শত শত মানুষ। পরকীয়ায় হাতে নাতে ধরা, তারপর স্বামীর উদ্যোগে পরকীয়া প্রেমিকের সঙ্গেই বিয়ে, এমন ঘটনা গাঁওঘরায় প্রথম। আর এ কারণে ঘটনাটি এখন ভাইরাল হয়ে ছড়িয়ে পড়েছে সর্বত্র।